সম্পাদক পদে থাকলে উনি ইচ্ছা মতো নিজের ক্ষমতা ব্যবহার করতে পারে, যার নমুনা আমরা দেখতে পাচ্ছি। এই সিরাজুল হক সাহেব, উনি মোটর মালিক সমিতির বর্তমান সাধারণ সম্পাদক।
শেষ, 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 শেষ।
মাতব্বরি করুক, ওনার মোটর মালিক সমিতি নিয়ে, আমার শ্রমিক নিয়ে নয়।
ঠিক, ঠিক, ঠিক।
আপনি আপনার মালিক সমিতি নিয়ে থাকেন, আমাকে আমার শ্রমিককে নিয়ে থাকতে দেন। আমার শ্রমিকের আপনি মাথা গলাবার কেউ না।
ঠিক, ঠিক।
আর একটি কথা বলবো সিরাজুল সাহেব, আপনি জানেন আমি একজন মুক্তিযোদ্ধা, কিভাবে আপনি আপনার লোক আমার নামকে অসম্মানভাবে উচ্চারণ করেন, আমি হুঁশিয়ার করে দিতে চাই। বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধাদেরকে
ওটা তো নিছি আগে রে বাবা।
নামের আগে বীর বীর বলতে হবে, এটা শেখ হাসিনার কথা, আমার কথা নয়। জনাব সিরাজুল সাহেব, আপনি আপনার চোখের সামনে ওই রাজাকারের ছেলে এই আবুল কালাম আমার স্থান থেকে বাস বের করে রোড ব্যারিকেড দিল। এর কারণটা আমার বোধগম্য নয়। আমাদের সাথে তো কারো কোনো গোলযোগ নেই। আপনি আপনার নির্দেশে রোড ব্যারিকেড হলো, আপনার নির্দেশে আবার রোড প্রত্যাহার হলো কেন? স্বার্থটা কোথায় আপনার? আপনার স্বার্থ এক জায়গায়, যেখানে আপনার বড় স্বার্থ ব্যাঘাত ঘটেছে। আপনি চিফ একজন মালিক সমিতির সাধারণ সম্পাদক হয়ে জিপি খান, আপনার ভাতিজারা জিপি খায়। আপনার ভাতিজা একজন প্রফেসর, উনি শ্রমিকদেরকে লেলিয়ে দেয়। সেই শ্রমিকরা কারা? তারা বহিরাগত কোন শ্রমিক না। দেখা যায় কেউ হিরোইন খায়, কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ জুয়া খেলে। এইসব লোক নিয়ে একজন প্রফেসর কিভাবে একত্রে বসে আড্ডা মারে, আমার বোধগম্য নয়।
ঠিক।
সিরাজুল সাহেব, আপনাকে একটি কথা না বললেই নয়, আপনি এই বাসকেও পরিচালনা করেন, ট্রাককেও পরিচালনা করেন। কি কারণে? কারণ একটাই, আপনি ওই বুড়িমারি থেকে একটা মাসে মোটা অঙ্কর টাকা আপনারা পেতেন, সেই টাকাটা আপনারা ভাগ করে নিতেন।
ঠিক, ঠিক।
আজকে লালমনিরহাট জেলায়
এ পাশটা তো দরকার নাই, আপনারা
ট্রাক ট্যাঙ্গারি মালিক সমিতির সাধারণ সম্পাদক
এখানে কি তোমার?
নির্বাচিত হয়েছে সুমন খান।
ওই পাশে যাও, এই বাবা, এই। ওখানে যাও। ওখানে যাও, যাও।
এই সুমন খান
ওখানে যাও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
আজকে মালিক সমিতি, ট্রাক ট্যাঙ্গারি মালিক সমিতির সেক্রেটারি হওয়ার পর এই ট্রাকের বুড়িমারির টাকাটা, এই চাঁদাটা বন্ধ হয়ে গেছে।
ওই যে,
সিরাজুল মিয়া ওই শফিকুল মিয়া এই টাকাটা পায় না বিধায়।
ঠিক, ঠিক।
সুমন খান বহিরাগত নয়, উনি ট্রাক ট্যাঙ্গারি মালিক সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক।
ঠিক।
উনি ট্রাকের সাথে সম্পর্ক, উনি ট্রাক ইউনিয়নে যারা শ্রমিক আছে তাদের সাথে তার সম্পর্ক থাকতে পারে, যার কারণে সেই দিন সুমন খান তাদের গোলযোগ, তাদের সমস্যা সমাধান করতে গিয়েছিল সেই অফিসে। উনি মালিক সমিতির সাধারণ সম্পাদক, উনি তো যাবেই। এই সুমন খান এই লালমনিরহাট জেলায় তিনবার করদাতা শ্রেষ্ঠ হয়েছে, তিনবার। সিরাজুল সাহেব, আপনাকে বলতে চাই, আপনি কয়বার কর দিয়েছেন, 1 নম্বর হয়েছেন কিংবা আধা নম্বর হয়েছেন লালমনিরহাটে? আপনি কর ফাঁকি দেন, সুমন কর ফাঁকি দেন না। আপনি ভালো হয়ে আপনার পরিষদ চালান। আমরা লক্ষ্য করি, আপনি যখন মালিক সমিতির মিটিং ডাকেন, কোন মালিকরা উপস্থিত হয় না। ওনার ভাতিজা আর উনি, ওনারা তিনজন মিটিং করে ডিসিশন নিয়ে ছেড়ে দেয়। মালিক সমিতি থেকে আপনার চাচা ভাতিজার
পরিবারতান্ত্রিক করছে।
পরিবারতন্ত্র। আপনারা যা বলবেন শ্রমিকরা তাই শুনবে। আজকে আবার নতুন রূপে চাঁদাবাজি করা শুরু করেছেন হক সাহেব। কিভাবে? আমার শ্রমিককে বিমার নামে প্রতিদিন 100 করে একটা গাড়িতে আপনি নেন। এই বিমাটা কি? এই বিমার টাকা আমার যারা গাড়ির চালক, যারা গাড়ি চালায়, তাদের উপরে চাপ পড়ে। সেই টাকাটা বাদ দিয়ে তাদের কাছে আপনি হিসাব নেন। দেখা যায় আপনাদেরকে হিসাব দিয়ে তাদের চাল কেনার টাকা থাকে না। বন্ধুরা আমার, এই নাবিল পরিবহন, এই যে প্রফেসর কুলাঙ্গার শফিকুল নাবিলার, ওর গাড়িতে ছাদের উপরে যেসব মাল পরিবহন করে, প্রত্যেকটা মালওয়ালার কাছ থেকে শতকরা 10 টাকা কমিশন নেয়। কি কারণে? সারা বাংলাদেশে বাংলাদেশ সরকারের নির্দেশে চাঁদা বন্ধ। আর আপনারা নীরবে বিভিন্ন রূপে বিভিন্ন কায়দায় আপনারা দিব্যি চাঁদা তুলে যাচ্ছেন, আপনারা দিব্যি চাঁদা তুলে যাচ্ছেন, দিব্যি চাঁদা তুলে যাচ্ছেন। এই কথা আমরা বলতে গেলে আজকে এই অরাজকতা, এটার প্রতিবাদ করেছি বলে কিছু লোক পরিবহনে সৃষ্টি করছে।
হ্যাঁ, আরো পিছিয়ে যাবি, পিছিয়ে যাবি, পিছিয়ে যাবি। আরে গেছি, আরে গেছি, দিন না।
বন্ধুরা আমার, আজকে আমি প্রশাসনকে বলতে চাই,
বয়সা কো? এই বয়সা এদিকে আয়, রনি আয়।
আমি 1905 সালে,
এই শাবাশ। শরীফ, মুখোশ খোল, মুখোশ খোল।
9 সালে সভাপতি ছিলাম। আমার হিসাব।
বাইরে, বাইরে।